Buongiorno a tutti! Italiano Facile con Prince YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সঙ্গে প্রিন্স। আজকে আমরা শিখব বাড়িতে বা বাসা বাড়িতে যেসব জিনিসপত্রগুলো থাকে সেগুলোকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়। তাহলে চলো শুরু করি। ফিনেস্ত্রা জানালা, ফিনেস্ত্রা জানালা, পর্তা দরজা, পর্তা দরজা, স্কালা সিঁড়ি, স্কালা সিঁড়ি, কানসেল্লো গেট বা প্রবেশপথ, কানসেল্লো গেট বা প্রবেশপথ, মুরো দেয়াল, মুরো দেয়াল, পাভিমেন্তো মেঝে বা আমরা যেটাকে ফ্লোর বলি, পাভিমেন্তো মেঝে, সফিত্তো ছাদ, সফিত্তো ছাদ, বালকোনে বারান্দা, বালকোনে বারান্দা। এখন আমরা চলে যাব হচ্ছে সোফা, টেবিল, চেয়ার, বিছানা, এগুলো কি ইতালিয়ান ভাষায় কি বলা হয়? তাহলে চলো আমি এক এক করে সব তোমাদেরকে বুঝিয়ে বলছি। Divano sofa, divano sofa, tavolo table, tavolo table, sedia chair, sedia chair, letto বিছানা, লেত্তো বিছানা, আরমাদিও আলমারি, আরমাদিও আলমারি, তেন্দা পর্দা, তেন্দা পর্দা, স্পেক্কিও আয়না, স্পেক্কিও আয়না, লাম্পাদা আলো বা ল্যাম্প, লাম্পাদা আলো বা ল্যাম্প, কুচিনা রান্নাঘর, কুচিনা রান্নাঘর, রুবিনেত্তো কল বা পানির কল, যেগুলো হচ্ছে বেসিংয়ে বা বাথরুমে লাগানো থাকে সেগুলোকে বলা হয় রুবিনেত্তো কল বা পানির কল। লাবান্দিনো মানে হচ্ছে বেসিন, লাবান্দিনো মানে হচ্ছে বেসিন। বানিও মানে হচ্ছে গোসলখানা, বানিও গোসলখানা। ধন্যবাদ সবাইকে। এরকম ছোট ছোট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং যাদের বুঝতে কোথাও কষ্ট হয় তারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। চাও চাও।